সবাই যখন চিন্তা করে ছিল, সেটা তখন আমরা জানি
লাউ ডাল কীভাবে রান্না করতে হয় তার জন্য জানা জরুরি যে লাউটাকে কীভাবে কাটতে হবে, কারণ সবজি রান্না সবজি কাটার উপর অনেকাংশে ডিপেন্ড করে এবং তার টেস্ট আসলে দেখতে যেমন হবে, দেখার উপরে অনেকাংশে ডিপেন্ড করে যে সেটার টেস্ট কেমন হবে।
ফায়দা করতে হয়েছিল এখন তো শেষ পার্সেন্ট সরি বাংলাদেশ বা তাদের ট্যাক্স বাকিটা তখন রেখে দেবে।
লাউ ডাল যে দুইভাবে কাটা যায়, কিউব করে অথবা আজকে যেভাবে কাটবো ঠিক সেইভাবে।
অনেক বড় সবচেয়ে বড় রোজগার আমি
চলুন তাহলে দেখি লাউ ডালের জন্য বাঙালিদের বিখ্যাত খাবার লাউ ডালের জন্য লাউটাকে কিভাবে কাটতে হবে।
এটা যেটা দেখা যায় প্রয়োজন হচ্ছে এক হাজার বছরে টাকা ঢুকে যাচ্ছে
প্রথমে লাউটাকে মাঝখান থেকে কেটে নিতে হবে, কারণ অত বড় লাউ তো কাটা মুশকিল। এরপর এইটাকে দুই ভাগ অর্থাৎ চার ভাগ করে ফেলতে হবে।
বলতে পারে, কারণ আস্তে আস্তে
চার ভাগ করে এর প্রথমে এই যে এটা খোসাটা ছড়িয়ে নিয়ে তারপর এই সাইজে একটু মোটা মোটা করে কেটে নিব। চলুন কাটতে থাকি আর আমরা আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করি। শুরুটা করি আমরা শিক্ষা নিয়ে, অর্থাৎ ভ্লগিং প্লাস শিক্ষা, তো ভ্লগিং ভার্সেস শিক্ষা নিয়ে। ইদানিংকাল একটা ট্রেন্ড এসেছে, সেটা পড়াশোনা করে কি হবে, ভ্লগিং করে এত টাকা রোজগার করা যায়। তার আগে একটা কথা বলি, ভ্লগিং অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েশন, আমরা ভ্লগিং না বলি কন্টেন্ট ক্রিয়েটর, এইরকম নতুন একটা প্রফেশন যে আমাদের পৃথিবীতে লঞ্চ হয়েছে, সেটা কিন্তু বিশাল একটা ব্লেসড। এখন আমরা বাবা মারা বলতেই পারি যে আমার সন্তান বড় হয়ে ভ্লগার হবে বা content sorry vlog not vlogger, content creator হবে। হ্যাঁ, এটা একটা পেশা হিসাবে লঞ্চ হয়েছে। তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা অন্য যে কোনো পেশায় যখনই কেউ অন্তর্ভুক্ত হতে যায় বা বিজনেসম্যান যেটাই হোক না কেন, তার জন্য কিন্তু পেশাটা অর্থাৎ পড়াশোনাটা জরুরি। সেই পেশার জন্য পড়াশোনাটা জরুরি। পড়াশোনা আসলে একটা প্লাস পয়েন্ট, যে পড়াশোনা করলে আপনি প্রত্যেকটা স্টেপ কিভাবে দিবেন সেটার একটা শিক্ষা বলেন বা সাহস বলেন, সেটা কিন্তু আপনার মধ্যে আসে। একটা হাই লেভেলের মানুষজনের সাথে, হাই লেভেল মানে আমি টাকা পয়সাওয়ালা বোঝাচ্ছি না, হাই লেভেল থিঙ্কিংয়ের কথা বলছি। হাই লেভেলের মানুষের সাথে আপনি কিভাবে ট্রিট করবেন, একটা লো লেভেলের মানুষের সাথে আপনি কিভাবে ট্রিট করবেন, হ্যাঁ, সবটাই কিন্তু আমাদের শিক্ষা থেকেই আসে। আর পড়াশোনা করলে যে শিক্ষিত হবে এমন কিছু না, আগেই বলি পড়াশোনা করে স্বশিক্ষিত হতে হবে, অর্থাৎ ভালো সুশিক্ষিত হতে হবে, স্বশিক্ষিত এবং সুশিক্ষিত হতে হবে। সো কেউ যদি কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটরও হইতে চান, তাকে কিন্তু পড়াশোনা করতে হবে, সুন্দর করে গুছিয়ে কথা বলতে হবে, কোন কন্টেন্ট মানুষকে বেশি আকৃষ্ট করবে এই বুদ্ধিটাও কিন্তু থাকতে হবে, অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু জানতে হবে। আর পড়াশোনা না করলে সেইটা আপনার ব্যাপার, কারণ একটা বিজনেস করতে গেলে অনেকে আছে পড়াশোনা করে না, হ্যাঁ, এমন কিছু হয় না। রিক্সা চালাইতে হলে পড়াশোনা করতে হয় না, বাট আপনি যদি পড়াশোনা করে রিক্সাটা চালান দেন আপনার ব্যাপারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনি আপনার প্যাসেঞ্জার অর্থাৎ কাস্টমারের সাথে কিভাবে ট্রিট করবেন সেটা কিন্তু সে ট্রিটিংটা আলাদা হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। প্লাস আপনি যখন রিক্সা চালক যখন শিক্ষিত হবে তখন কিন্তু আপনার প্যাসেঞ্জার অর্থাৎ আপনার কাস্টমারও কিন্তু আপনার সাথে বেশ ভালো বিহেভ করবে। আমি আসলে কখনো দেশের বাইরে যাই নাই, বাট আমার ফ্রেন্ডরা অনেকেই গেছে, তাদের কাছ থেকে যতটুকু গল্প শুনেছি যে ওখানে কোনো কাজকে ছোট করে দেখা হয় না, প্রত্যেকটা এমপ্লয়িকে সমানভাবে মর্যাদা মর্যাদা দেওয়া হয়। এর একটা কিন্তু বিগ রিজন আছে, because সবাই শিক্ষিত, হ্যাঁ, সবাই সিচুয়েশান বোঝে, সবাই সবাইকে রেসপেক্ট করে, হ্যাঁ, যার কারণে কিন্তু হয়। সো আপনাকে কিন্তু পড়াশোনাটা করতে হবে, পড়াশোনার সাথে প্রফেশনের কিন্তু কোনো সম্পর্ক নেই। আর সবথেকে বড় কথা যে পড়াশোনা কিন্তু টাকা উপার্জনের জন্য না। যদি পড়াশোনার উদ্দেশ্য টাকা উপার্জন করা হয় তাহলে আপনার সে পড়াশোনা করার দরকার নাই, হ্যাঁ, কারণ পড়াশোনা অন্য ব্যাপার। এই থিঙ্কিং থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এটা কিন্তু সুশিক্ষিত বা স্বশিক্ষিত মানুষের থিঙ্কিং না। সেকেন্ড যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে আপনার, অনেকে বলেছেন ডাক্তার ইঞ্জিনিয়াররাও এত টাকা ইনকাম করে না, ডাক্তাররাও এত টাকা ইনকাম করে না, তাহলে কেন ডাক্তার হবে? তাদের জন্য বলি, এই কারণে তো আমাদের দেশের এই অবস্থা। একজন ডাক্তার সেবা দেওয়ার জন্য না, পয়সা উপার্জন করার জন্য ডাক্তার হয়। তাহলে কেমন ব্যাপারটা হলো, থিঙ্কিংটা কোথায় গিয়ে দাঁড়ালো? উন্নত বিশ্ব কিভাবে হবে, উন্নত দেশ কিভাবে হবে, এটা তো ভাবতে হবে যে একজন ডক্টর পয়সা উপার্জনের জন্য না, সেবা দেবার জন্য, তার বেস্ট সেবা দেবার জন্য কিন্তু সে ডক্টর হয়। সাথে কিছু টাকা আসে, কিন্তু তার মেইন ফোকাস থাকে রোগীর চিকিৎসা। সে রোগী যদি তাকে টাকা দিতে না পারে, ভিজিট দিতে না পারে, সে সেবা করবে না বা তাকে দেখবে না, এ এমনটা কিন্তু আসলে হওয়া উচিত না। বাট আমাদের দেশে কিন্তু হয়, এই টাইপের থিঙ্কিংয়ের জন্যই হয়। এনাদের ডাক্তার হওয়ারই দরকার নাই। হ্যাঁ, সো আপনাকে আমরা যে বিদেশ বিদেশ করি, হ্যাঁ, বিদেশে এইটা, বিদেশে ওইটা, বিদেশের সব কিছুই, প্রায় সব কিছুই, সব পরিবেশে আমাদের দেশে আছে, কিন্তু আমাদের মেন্টালিটি অর্থাৎ থিঙ্কিংটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আমাদের থিঙ্কিং কোয়ালিটিটা তাদের মতো না, আমরা রেসপেক্ট করতে জানি না, আমরা কোনো কিছুকে ভালোবাসতে জানি না, হিংসা, অহংকার, দাম্ভিকতা, অস্থিরতায় পরিপূর্ণ।
হ্যাঁ, সো আপনারা আমাদেরকে এখান থেকে সরে আসতে হবে, মাথায় রাখবেন। হ্যাঁ, জব আপনি পেশা যে কোনোটাতে যেতে পারেন, হ্যাঁ, তার সাথে শিক্ষার কোনো সম্পর্ক নেই। শিক্ষাটা আমাদেরকে দেখবেন হাতে কারিগরি শিক্ষাটা একরকম আর আমাদের নর্মাল এডুকেশন একরকম। হ্যাঁ, কারিগরি শিক্ষাটা হাতে কলমে শেখানো হয়, আপনি পড়াশোনা শেষ শেষ করে সে পেশাতে যেতে পারেন। বাট আমাদের কিন্তু এডুকেশানটা, নর্মাল এডুকেশানটা কিন্তু একটু অন্যরকম। খেয়াল করলেই দেখতে পারবেন যে আমাদের কিন্তু স্পেশাল কোনো কিছু শেখানো হয় না, ওভারঅল শেখানো হয়। এবং রিসেন্টলি তো সায়েন্স, আর্টস, কমার্স ব্যাকগ্রাউন্ড তো বাদ হয়ে গেছে ক্লাস নাইন টেনে। ব্যাপারটা হচ্ছে শিক্ষা অর্জনের উদ্দেশ্য উদ্দেশ্য নিজেকে স্ট্রং করা, নিজের মেন্টালিটি স্ট্রং করা, মেন্টালিটি গুড করা। হ্যাঁ, সেটা না করে কিন্তু আমরা যদি ব্যাডের দিকেই যাই, ব্যাডের দিকেই যাই, তাহলে তো আসলে প্রবলেম। এখনও ভাবুন যে আপনারা ভাবছেন যে পয়সা যদি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে যদি পয়সা অর্জন করা যায় তাহলে পড়াশোনা করার কি দরকার। তার মানে আপনি বুঝুন যে আপনারা জানেনই না যে পড়াশোনার উদ্দেশ্যটা কোথায়, মাথার মধ্যে গেঁথে গেছে পড়াশোনার উদ্দেশ্য টাকা উপার্জন। এখান থেকে বের হয়ে আসতে হবে মশাই, নাহলে হবে না। হ্যাঁ, না হলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম তো ঝামেলায় পড়ে যাবে। আর আমাদের একটু প্রাউড ফিল করা দরকার যে আমরা নতুন একটা প্রফেশন পেয়েছি। আমাদের বাবা মারা তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, বিজনেসম্যান, উকিল, লাভ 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 সব কিছুর সাথে নতুন একটা পেশা এসেছে যার নাম কন্টেন্ট ক্রিয়েটর। মানে আমরা বলতেই পারি আমার সন্তান বড় হয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটর হবে, কারণ কন্টেন্ট ক্রিয়েটরে বুদ্ধি থাকতে হয়, মাথা খাটাতে হয়। প্রত্যেকটা পেশাতেই কিন্তু মাথা খাটাইতে হয়, বুদ্ধি খাটাতে হয়, ক্রিয়েটিভিটি শো করতে হয়। যার যা ক্রিয়েটিভিটি আছে সে সেই টাইপসের প্রফেশনে যাবে। হ্যাঁ, এবং সাথে কিছু টাকা পয়সা তো আসবে, কারণ পেট তো চালাইতেই হবে, সব প্রফেশনে আসবে। তবে প্রফেশনের মেইন ফোকাস বা মেইন উদ্দেশ্য কিন্তু টাকা উপার্জন না। একজন সাংবাদিক, যেমন আমি আপনাকে বলি, সাংবাদিকও কিন্তু one kind of content creator. তারা কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট কালেক্ট করে, ক্রিয়েট করে এবং সেটাকে সেল করে, এবং তার জন্য তাকে বিগ অ্যামাউন্টের একটা স্যালারি দেওয়া হয়। সেই ক্ষেত্রে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা নিজেদের জব নিজেরাই করতেছে এবং এর বিনিময়ে ফেসবুক বা ইউটিউব অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু তাকে কিছু টাকা দিচ্ছে। শুধু এমনি এমনি দিচ্ছে না, কন্টেন্ট দেবার পর তার কন্টেন্টে যখন ভিউজ হচ্ছে বা অ্যাড শো করছে তখনই একমাত্র টাকা দিচ্ছে। সো it's not easy, মাথায় রাখবেন এই কাজটা বলা যত সহজ, এই কথাটা বলা যত সহজ, করা কিন্তু খুবই কঠিন। সবাই কিন্তু পারছে না। আপনি ট্রাই করে দেখেন, যে পারেন কি না। হ্যাঁ, এত এত টাকা উপার্জন করতে কতটা ঘাম ঝরাতে হয়, কতটা কষ্ট করতে হয়, কতটা মানে পরিশ্রম হয়, কতটা সময় মানে দিতে হয়, দেখুন না, তারপর কথা বলতে আসবেন। যারা বলেন তারা কি টাকা উপার্জন করতে পারেন? পারেন না। যারা উপার্জন করতে পারছেন তারা কিন্তু কখনোই বলবেন না, এই পেশাটাকে খারাপভাবে দেখবেন না, কারণ তারা জানেন যে এই কয়টা ডলার বা এই কয়টা টাকা উপার্জন করতে তাদেরকে কতটা পরিশ্রম করতে হয়। সো শুধু শুধু লাফাইলে হবে না। হ্যাঁ, একটা কাজের পেছনে কতটা স্যাক্রিফাইস থাকে, কতটা কষ্ট থাকে, কতটা পরিশ্রম থাকে, সেটার দিকে খেয়াল রাখতে হবে। যেমন একজন ডাক্তারকে দেখে আমরা বলতে পারি হ্যাঁ শুধু রোগী দেখে আর ভিজিট নেয়। একজন ইঞ্জিনিয়ারকে দেখে বলতেই পারি বা একজন ব্যাংকারকে দেখে বলতে পারি হ্যাঁ একটা এসি রুমের মধ্যে চেয়ারে বসে থাকে, দুলে সাইন করে দেয়, টাকা পয়সা চলে আসে। But it's not easy. হ্যাঁ, আপনি করতে গিয়ে দেখেন না কতটা সাকসেসফুল হন বা কতটা কষ্ট আছে, দেন কথা বলবেন। আর একটু মাথা খাটান। হ্যাঁ, শুধু পড়াশোনা করলেই হবে না, শুধু শিক্ষিত হইলেই হবে না, স্বশিক্ষায় শিক্ষিত হইতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হইতে হবে, চিন্তার পরিধি বাড়াইতে হবে, চিন্তার জায়গাটা বাড়াইতে হবে, অন্যের উপর রেসপেক্ট করতে হবে। সো শুধু শুধু মুখে বুলি না ঝেড়ে করে দেখান, তারপর বলতে আসবেন পড়াশোনা না করে কন্টেন্ট ক্রিয়েটর হলেই তো হয়। এই যে দেখুন, গল্প করতে করতে আমার রান্নাটা হয়েই গেল। চলুন এবার খেয়ে নিই। লাউ শরীরের জন্য ভীষণ উপকারী, লাউ খান, বুদ্ধি বাড়ান, আর যাই হোক ভালো খাবার খাবেন, স্বাস্থ্যকর খাবার খাবেন, সুস্থ থাকবেন, সুস্থ চিন্তা করবেন, অন্যকে রেসপেক্ট করবেন, অন্যর কাজকে ভালোবাসবেন। আর একটা কথা বলার আগে অবশ্যই চিন্তা করে বলবেন যে কি বলছেন, কেন বলছেন, বা সেই কাজ যারা করে তাদের কাজের পেছনে কতটা পরিশ্রম আছে, জ্ঞানহীন কথা নয়।